তোমাদের রানীর দর্শকদের জন্য একটি মন খারাপের খবর সামনে এলো। বাংলা ধারাবাহিক জগতে নতুন জুটি হিসেবে পা রেখেছিলেন অভিকা মালাকার এবং অর্কপ্রভ রায়। অভিনয় নতুন হলেও অনবদ্য অভিনয়ের মাধ্যমে ধারাবাহিকটিকে জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গেছেন এই নায়ক নায়িকা। ধারাবাহিকটি স্লট ধরে রাখলেও হঠাৎই মন খারাপের খবর তোমাদের রানীর দর্শকদের জন্য। স্টার জলসায় আসছে নতুন একটি ধারাবাহিক তেঁতুল পাতা। স্টার জলসায় তেঁতুল পাতা সম্প্রচারের সময়ও জানিয়ে দিয়েছে। তেঁতুল পাতা ধারাবাহিকের জন্য জায়গা ছেড়ে দিতে হচ্ছে তোমাদের রানী ধারাবাহিকটিকে। হ্যাঁ বন্ধুরা, এমনই মন খারাপ করা তথ্য জানিয়েছে স্টার জলসা। আগামী 5ই আগস্ট সন্ধ্যা 6টা থেকে তোমাদের রানী ধারাবাহিকের সম্প্রচার সময়ে আসছে তেঁতুল পাতা ধারাবাহিকটি। তবে কি বন্ধ হতে চলেছে তোমাদের রানী ধারাবাহিক? এ বিষয়ে স্টার জলসা জানিয়েছে, স্লট নিজের দখলে রাখলেও তোমাদের রানীর সময় পরিবর্তন করা হয়েছে। সম্ভবত বিকেল 5:30টায় সম্প্রচার করা হতে পারে তোমাদের রানী ধারাবাহিকটি। কেননা সম্প্রতি সম্প্রচার বন্ধ হবে তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকটির, সেই সময়েই জায়গা দখল করতে পারে তোমাদের রানী। তো বন্ধুরা, তোমাদের রানীর সময় পরিবর্তন নিয়ে তোমাদের কি মতামত আর কারা কারা তেঁতুল পাতা ধারাবাহিকের জন্য এক্সাইটেড জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।